আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একদম মলমলের খুব সুন্দর চিকেন কারি কালেকশন দেখাবো। তিন হাজার বত্রিশশো প্লাসের ড্রেস দিয়ে দেবো আপনাদেরকে ইসলামী অফারে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। কথা বাড়াবো না, ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন। তো খুব চমৎকার, খুবই সুন্দর, একদম কফি কালারের ভিতর দেখেন, একদম চিকেন কারিটা দেখেন, খুব সুন্দর লাক্সারিয়াস চিকেন কারি। এগুলো কিন্তু মলমলের উপরে একদম খুব সুন্দর চিকেন কারি। আর সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারেন। দেখেন খুব সুন্দর একটা প্যানেল থাকবে। এগুলা কিন্তু একদম পার্টি ওয়ার ড্রেস, খুব সুন্দর ড্রেস, চমৎকার ড্রেস। সালোয়ারটা কিন্তু খুব চমৎকার, একদম মলমলের উপরে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে এই ড্রেসটা হবে। ওড়নাটা কিন্তু মলমলের খুব সুন্দর চিকেন কারি, খুব সুন্দর কালেকশন থাকবে। দেখেন দেখার মতো খুব সুন্দর একটা চিকেন কারি কালেকশন। ওড়নাটা একদম স্টেপ স্টেপ ভিতরে একদম লাক্সারিয়াস অরিজিনাল কালেকশন দেখাচ্ছি, মাস্টার কপি দেখাচ্ছি না। নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার দেখেন, এটা হলো মেরুনের ভিতরে সে লেভেলের একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, চমৎকার ডিজাইন, একদম দেখার মতো। দেখেন খুব সুন্দর চিকেন কারি কালেকশন, মলমল ড্রেসের একদম চমৎকার সুন্দর ড্রেস, সালোয়ার মলমলের, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেরি করলে মিস হয়ে যাবে, মিস করবেন না। একদম চমৎকার, খুব সুন্দর, একদম পার্টি ওয়ার ড্রেস, তিন হাজার বত্রিশশো প্লাসের খুব সুন্দর কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে একদম সস্তা, একদম খুব সস্তা। আপনারা শুধু নিতে চাইলে আমাদের শোরুমে এসে আপনারা নিতে পারবেন, যার যত লাগে অনলাইনে নিতে পারবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো খুব চমৎকার, খুব সুন্দর একটা কালার দেখেন, একদম ব্ল্যাকের ভিতরে, উফ মাথা নষ্ট করার মতো কালেকশন, খুব সুন্দর কালেকশন, একদম ফ্রি সাইজ, যে যত বড় বানাতে চান, যে যত লং বানাতে চান, একদম সুন্দর এই লং থ্রি পিসটা আপনারা নিতে চাইলে আমাদের কাছ থেকে একদম অনলাইনে সারা বাংলাদেশ নিতে পারবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের showroom Dhaka New Market, Gausia plain মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ রমা, লিফটের পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J.S Fashion World. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে লাইক কমেন্টস ফলো দিবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।